যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। বৃক্ষ তোমার নাম কি?
ফলে পরিচয়,
আর সেই ফল যদি হয় মিষ্টি,
তবে তো আর কথাই নেই।
বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সুপ্রিয় ২ নং নোয়াগাঁও ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের সরসইবাসী, আসসালামু আলাইকুম। ২১ জুন রোজ শনিবার ২ নং নোয়াগাঁও ইউনিয়নের ৬ নং ওয়ার্ড সরসইয়ের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওয়ার্ড কমিটির নির্বাচন।
উক্ত নির্বাচনে আনারস মার্কা নিয়ে ৬ নং ওয়ার্ড সরসই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওয়ার্ড কমিটির নির্বাচনে সভাপতি পদে প্রার্থী হয়েছেন।
নেতাকর্মীদের সুখ দুঃখের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৬ নং ওয়ার্ডের কাণ্ডারি, বিশিষ্ট সমাজ সেবক, ন্যায়নিষ্ঠাবান নেতাকর্মীদের আস্থাভাজন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই। আনোয়ার ভাইয়ের মার্কা আনারস মার্কা।
ওপরে কাটা ভিতরে রস, সে যে মোদের আনোয়ার হোসেন ভাইয়ের আনারস, খেতে ভারী মজা, রসে ভরা টস টস, মার্কা মোদের আনারস।
আনোয়ার হোসেন ভাই নেতাকর্মীদের সুখে দুঃখে দিনে রাতে সব সময় পাশে থাকেন, সব সময় ভাবেন ৬ নং ওয়ার্ড বিএনপিকে কিভাবে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করা যায়, নেতাকর্মীদের একতাবদ্ধ রেখে মানুষের মাঝে বিএনপির আদর্শকে ছড়িয়ে দেওয়া যায়। সেই প্রিয় মানুষ আমাদের আনোয়ার হোসেন ভাই। তাই তো এই নির্বাচনে সবাই আনারস মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করতে চায়। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিএনপির ৬ নং ওয়ার্ড সরসইবাসীর মার্কা
আনারস মার্কা,
আনোয়ার ভাইয়ের সালাম নিন,
আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন।
দক্ষ দেখে পক্ষ নিন। জিতবে এবার ওয়ার্ড সভাপতি পদে আনোয়ার ভাইয়ের আনারস মার্কা।
কি সুন্দর আনারস মার্কা, দেখে তো মন মানে না।
আনোয়ার ভাই মানুষ ভালা, জয় হবে আনারস মার্কার।
আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়।
আনোয়ার ভাইয়ের হবে জয়, বিএনপির সবাই কয় আনারসের হবে জয়। ৬ নং ওয়ার্ড বিএনপির নেতা কর্মীগণ সবাই কয় রে, আনোয়ার ভাইয়ের সভাপতি পদে হবে হবে জয়।
আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়।
আনারসের হবে জয়, বিএনপির সবাই কয় আনারসের হবে জয়।
এই মার্কা তোমার আমার, এই মার্কা আম জনতার,
এই মার্কা আনোয়ার ভাইয়ের জয় হবে আনারস মার্কার। যত আছেন নেতা কর্মী ছোট বড় ভাই, আনোয়ার ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই।
গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে,
আনোয়ার ভাই সুখে দুঃখে থাকেন পাশে। যোগ্য দক্ষ প্রার্থী মোদের প্রিয় আনোয়ার ভাই, ৬ নং ওয়ার্ডের সভাপতি পদে তাই তো তাকে চাই।
ভালো মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, কারো ক্ষতি করেননি সে করছেন উপকার।
ছাত্রদল যুব দল বিএনপির সবাই কয় রে, আনোয়ার ভাইয়ের আনারস মার্কার হবেই হবে জয়।
আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়।
আনারসের হবে জয়, সকলে কয় আনোয়ার ভাইয়ের হবে জয়।
ছাত্রছাত্রীর আনারস মার্কা, যুব সমাজের আনারস মার্কা,
৬ নং ওয়ার্ডবাসীর আনারস মার্কা জয় হবে আনোয়ার ভাইয়ের। আনোয়ার ভাইকে এবার সভাপতি বানালে বিএনপি সাংগঠনিকভাবে শক্তিশালী হবে।
লক্ষ তারার মাঝে চাঁদেরও হাসি,
আনোয়ার ভাই জিতলে হবে সকলে খুশি।
সকালে সূর্যের হাসি, গাছে পাখির ডাক, আনোয়ার ভাইয়ের আনারস মার্কা এবার জিতে যাক।
ডিজিটাল যুগের নেতা ডিজিটাল ভাবে, চেয়ারম্যান হলে এলাকা ঢেলে সাজাবে।
ছোট বড় গরিব ধনির বিএনপি সবাই কয় রে, আনোয়ার ভাইয়ের আনারস মার্কার হবেই হবে জয়।
আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়।
আনারসের হবে জয়, সকলে কয় আনোয়ার ভাইয়ের হবে জয়। ২১ তারিখ কেন্দ্রে যাব,
আনারস মার্কায় ভোট দেব।
সিল মারো ভাই সিল মারো,
আনারস মার্কায় সিল মারো।
উন্নয়নের মার্কা, নেতাকর্মীদের একতাবদ্ধ রাখার মার্কা, সুখে দুঃখে যাকে পাই
আনারস মার্কা, আনারস মার্কা। সে আমাদের মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই।
রাখে আল্লাহ মারকে।
আনোয়ার ভাইয়ের বিজয় ঠেকায় কে?
আল্লাহ তুমি মেহেরবান,
আনোয়ার ভাইয়ের রেখমান।
আল্লাহ তুমি দয়াবান,
আনোয়ার ভাইয়ের আনারস মার্কার রেখমান।
সুখে দুঃখে যাকে পাই
সে আমাদের আনোয়ার হোসেন ভাই।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
আনারস মার্কা জিতে যাক,
মায়ের কোলে শিশুর ডাক,
আনোয়ার ভাই জিতে যাক।
জয় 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 হবে জয়।
আনারস মার্কার ইনশাল্লাহ হবে জয়।
সরষের দিকে দিকে একই শুনি,
আনারস মার্কার জয়ধ্বনি।
ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
প্রার্থী আছে যত আনোয়ার হোসেন ভাইয়ের মতো নয়।
রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই।
নেতাকর্মীদের বিভেদ নয়, দলীয়ভাবে একতাবদ্ধ করে রাখতে যাকে পাই,
সে আমাদের আনোয়ার হোসেন ভাই।
আনোয়ার ভাইয়ের দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের মতামত,
আনোয়ার হোসেন ভাই ব্যক্তি সৎ।
সরসই বিএনপির সবার মনের মতো মন যার,
আনোয়ার হোসেন নাম তার।
এক বড় না দুই বড়,
আনোয়ার হোসেন ভাইয়ের মন বড়,
আপনার ভোট বড়ই মূল্যবান,
তাই তো আনারস মার্কাই করবেন দান।
আর কোনো দাবি নাই।
আনারস মার্কায় ভোট চাই, আনারস মার্কায় ভোট দিন।
২১ তারিখ সারাদিন, শনিবার সারাদিন।
আনোয়ার ভাইকে আনারস মার্কায় ভোট দিন।
আগামী ২১ জুন রোজ শনিবার ২০২৫ সাল।
৬ নং ওয়ার্ড সৈরসৈর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওয়ার্ড কমিটি নির্বাচনে সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেন ভাইয়ের আনারস মার্কার ইনশাল্লাহ বিজয়কাল।